ফিলিস্তিনে ইসরায়েলের আগ্রাসন বন্ধের দাবিতে আজ কুমিল্লার মুরাদনগর উপজেলার বড়চালা গ্রামে জুম্মার নামাজের পর তাওহিদি জনতা এবং বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা মাঠে নেমে এসেছে। তারা ফিলিস্তিনে ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাচ্ছেন। তা আমরা দেখেছি যে এই মিছিলটি যে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে এই বাজারে এসে কিন্তু তারা বিক্ষোভ করছেন এবং তারা বিভিন্ন দাবি কিন্তু জানাচ্ছেন। আমরা দেখেছি যে তারা বিভিন্ন প্লে কার্ড নিয়ে এখানে এসেছেন এবং বিশ্ব মুসলিমদেরকে রক্ষা করার জন্য কিন্তু তারা স্লোগান দিয়েছেন। আমরা তাদের কাছে জানার চেষ্টা করব যে তারা কি দাবিতে আজকে এখানে এসেছে।
আমরা এই ফিলিস্তিনের এবং গাজার মুসলমানের দুঃখে দুঃখিত হয়ে আজকে এই সমাবেশ। আজকে দেখেন ফিলিস্তিন প্রতিটা শিশুর কান্না গোটা মানব জাতি ব্যর্থতা। চক্ষু বন্ধ করে থাকলেই নির্যাতন থেমে যায় না। ফিলিস্তিন শুধু একটা ভূমণ্ডল নয়, একটি প্রতিরোধের নাম, সাহসের নাম, আত্মত্যাগের নাম। যেখানে শিশুরা যুদ্ধের শিকার, সেখানে নীরবতা একটা অপরাধ। আমি মুসলমান বলেই নয়, আমি মানুষ, মানুষ হিসাবে ফিলিস্তিনের পক্ষে। প্রত্যেকটা মুসলমান আজকে ফিলিস্তিনের পক্ষে। কোনো মুসলমান, কোনো মানুষ হত্যাকাণ্ডের পক্ষে নয়। আজকে আমাদের ভাইদের এই অবস্থা দেখে প্রত্যেকটা হৃদয়, প্রত্যেকটা চোখের পানি দিয়ে অশ্রু ঝরাচ্ছে। আজকে এই ব্যথা ব্যথিত হয়ে আমরা এই ছাত্র সমাজ নিয়ে আজকের আন্দোলন করছি। আমি বর্তমান সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আমাদের এই আন্দোলনকে আপনারা মিডিয়ার মাধ্যমে ফিলিস্তিনবাসীকে প্রচার করে দেন। আর যারা ইসরায়েলের পণ্য ব্যবহার করি আমরা, আসলে তাদেরকে আমরা বলবো, দুই হাত জোর করে বলবো, আমরা এই ইসরায়েলের পণ্য আমরা কী করবো, বয়কট করব। কারণ আমরা জানি আমরা ওইখানে গিয়ে আমরা জিহাদ করতে পারবো না, তাদের সাথে সামিল হতে পারবো না। ছোট্ট একটা জিহাদ হলো, আমরা অথচ ঘরে বসে আমরা এই জিহাদটা পালন করতে পারবো, আমরা ইসরায়েলের পণ্যগুলোকে আমরা বয়কট করতে পারবো ইনশাল্লাহ। এই দাবি আমরা সকলে। বাজারে যারা দোকানপাট আছেন, সকল দোকানদার ভাইয়ের আমি পাও হাত রেখে বলে যাই যে ফিলিস্তিনের পণ্য আপনারা বিক্রি করবেন না।
আমরা আজকে বড়িয়াচড়া গ্রামবাসী, ছাত্র সমাজ, শিক্ষক সমাজ এবং ইমাম সমাজ এবং আমার প্রাণপ্রিয় গ্রামবাসী নিয়ে আমরা আজকে বড়িয়াচড়া বাজারে এই ইসরায়েলি শত্রুদের দমন করার জন্য আমি বাংলাদেশ সরকারকে উদাত্ত আহ্বান জানাবো যেন আমাদেরকে তাদের সাথে যুদ্ধ করার জন্য পাসপোর্ট এবং ভিসা এই ব্যবস্থা করেন। আমাদের ইউনূস সরকারকে আহ্বান করব, আমরা জিহাদ হতে চাই, ইসরায়েলে গিয়ে তাদেরকে আমরা ধ্বংস করতে চাই ইনশাআল্লাহ। এই আমাদের বাংলাদেশ, বাংলাদেশ থেকে আমরা এই বিজয়ের পতাকা উড়াবো ইনশাআল্লাহ। ইসরায়েলের বুকে পাড়া দিয়ে আমরা বিজয় একদিন নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমাদের মুসলিমদের পবিত্র পবিত্র ভূমি ফিলিস্তিন আজকে ইহুদিদের আগ্রাসনের শিকার হয়েছে, যার কারণে আমাদের মুসলিম মা বোনেরা নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে। আমাদের মুসলিম ভূখণ্ড আজকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এরই প্রতিবাদে তাদের যেন অর্থনীতি ধস নামে এবং তাদেরকে অর্থনীতির দিক দিয়ে ডাউন দেওয়ার জন্য আমরা এই ইহুদিদের পণ্য বয়কট করার আহ্বানে এবং পাশাপাশি আমরা গাজার সাথে একাত্মবোধ পোষণ করে আমরা এই মাঠে নেমেছি, মিছিল করেছি এবং আমরা এই বিশ্বাস করি আমরা ইনশাল্লাহ একদিন এই ইহুদিদের কোমরকে দুমড়ে মুচড়ে দিব। যদি আমরা না পারি ইনশাল্লাহ আমাদের পরবর্তী প্রজন্ম তাদের কোমর ভেঙে দিবে, আমাদের মা বোনদের ইজ্জত হানির যে শিকার হয়েছে এর বিচার করবে এবং তার প্রতিশোধ নেবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বুলেটের প্রতিশোধ নেওয়া হবে, প্রত্যেকটা বুলেটের প্রতিশোধ নেওয়া হবে, প্রত্যেকটা শিশুদের যারা নির্মমভাবে নিহত হয়েছে তাদের থেকে প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ। আমি এই কথা বিশ্বাস করি, যদি আমরা না পারি আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তানেরা ইহুদিদের কলিজার মধ্যে পা রেখে বিজয়ের ঝান্ডা উড়াবে ইনশাআল্লাহ।
আমরা অনেকেই দেখতেছি বিগত কতটি বছর যাবৎ ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ, এই আমাদের মুসলিম ভাই মা বোনদেরকে এরা নৃশংসভাবে হত্যা করতেছে। আমাদের হৃদয় অতি ভরাক্রান্ত নিয়ে বলতেছি, সবাই আমরা যেন ফিলিস্তিনের মা বোনদের জন্য দোয়া করি, ওই দেশটার জন্য দোয়া করি, ইসরায়েল যেন ধ্বংস হয়, আল্লাহর গজব দেয়, সেজন্য আমরা সবাই ইসরায়েলের পণ্য বয়কট করবো ইনশাল্লাহ। কি বলেন?
আসলে জিহাদ শব্দটার অর্থ হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। আজকে মুসলিম জাহান জেগে উঠেছে। আমাদের ভাই যারা ফিলিস্তিনি আজকে নারী শিশু সর্বস্তরের মানুষ নৃশংসভাবে হত্যা হচ্ছে, আজকে চোখের সামনে আমরা দেখছি। আমরা শক্তিতে তাদের সাথে কুলে উঠতে পারতেছি না, শক্তিতে তাদের সাথে আমরা লড়াই করতে পারতেছি না। তাদেরকে ঘৃণা করা, তাদের পণ্য বয়কট করা আমাদের ইমানি দায়িত্ব। আমরা আজকে সর্বস্তরের মানুষ, এই বড়িয়াচড়া গ্রামবাসী, আজকে আমরা সর্বশ্রেণীর মানুষ, আজকে আমরা প্রতিবাদ মুখর পরিবেশে আজকে ফিলিস্তিনির পণ্য বয়কট এবং এই ফিলিস্তিনিদের মুসলমানদের উপরে যে ইসরায়েলি যে হামলা, এই হামলার প্রতিবাদ আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আল্লাহ তাদের উপরে গজব দেখ এবং আমাদের এই ফিলিস্তিনি মা বোন শিশু যারা, তার ইজ্জত বজায় থাকুক এবং তারা স্বাভাবিক জীবনে ফিরে আসার মতো তৌফিক আল্লাহ দান করুক। আমরা তাদের পণ্য বর্জন করে আমরা জানিয়ে দিতে চাই যে তাদেরকে আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। তাদের কোনো দিন আমরা তাদের পণ্য ব্যবহার করব না। আমি সকল দোকানদারকে বলবো, আপনারা তাদের পণ্য বয়কট করুন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে রক্ষা করুন। তারা অত্যন্ত অসহায় অবস্থা রয়েছে, না খেয়ে মারা যাচ্ছে শিশুরা, চোখের সামনে তাদেরকে মাথার খুলি উড়িয়ে দিচ্ছে। আল্লাহ আপনার একমাত্র হেফাজতকারী, আপনি তাদেরকে উদ্ধার করুন, তাদেরকে রক্ষা করুন। আমরা দেশ থেকে কোনো কিছু করতে পারবো না, শুধু প্রতিবাদ করতে পারবো, শুধু ঘৃণা করতে পারবো। আমরা সকলে একই কণ্ঠে বলি, আল্লাহ তাদেরকে হেফাজত করুক, তাদেরকে রক্ষা করুক এবং ইসরায়েলি সৈনিকদের উপর আল্লাহর গজব নিবারিত হোক এবং তারা হত্যা হোক, এটাই আমি কামনা করি। এই মহান আল্লাহ তাদেরকে রক্ষা করুন, ফিলিস্তিনিবাসীকে রক্ষা করুন।
সারা বিশ্বের মুসলিমের পক্ষ থেকে আমি ইসরায়েল আগ্রাসন প্রত্যাহারের জন্য সকলের সারা বিশ্বের প্রতি আবেদন করছি এবং আমাদের রাষ্ট্রের উপর ইসলামী আগ্রাসন থেকে আমাদের যে ইসরায়েল যে আমাদের মুসলিম জাতির উপরে যে বুলেটের আঘাতেই আজকে নবজাত শিশু পর্যন্ত রেহাই পাচ্ছে না। কারণ আমাদের মুসলিম জাতি সকলেই এক হও এবং ইহুদি মুশরিকদের বুলেটের প্রত্যাহারের জন্য সদা সর্বদা আমরা প্রস্তুত ইনশাআল্লাহ। আমার এক নম্বর পয়েন্ট, এ সারা বিশ্ব থেকে ইহুদি নাসারার ইসরায়েল পণ্য প্রত্যাহার করতে হবে ইনশাআল্লাহ। আবার আমাদের বাংলাদেশ থেকে ইসরায়েলে যত দ্রব্য সামগ্রী আমাদের বাংলার মাটিতে আছে সবগুলি প্রত্যাহার করার জন্য আমি সকলকে অনুরোধ করছি এবং বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ করছি। এবং যে প্রত্যাশা নিয়েই আমরা সম্মিলিতভাবে ছাত্র জনতা একত্রিত হয়েছি, জুমাবার আমাদের এই দেশ, আমাদের মুসলিম জাতি, সারা বিশ্বের মুসলিম জাতি এক হও এবং ইহুদি নাসারা মুশরিকদের সাথে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যাশা, আমরা মুসলমান ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য হয়ে ইসরায়েলকে ধ্বংস করে ইনশাল্লাহ আমরা জয় হব।